মুরব্বি মুরব্বি ব্যাথা ব্যাথা তে যা আমার লগে লগে তর্ক তে উনি দুধ থেকে দি না না এই সুযোগ নাই সিফা দিয়া বইয়া থাকতো এই যে না উনি যাইতো না নমুনায় দুনরো এই জাগা দাও মিত্রাই তো ক হ্যাঁ আরে জাগা পাইয়া জकात কই গেলেস মারহাবা বলেন দয়া করে একজন লুঠো উঠোনের চিন্তা করবেন না এই চিন্তে করবেন না করবেন তো চিনতে করবেন এটা হেই বা না সিফা দিয়া বইয়া থাকবে যে কোনো ওয়াজ শেষ নইব কানে বা সি লাগবেন না মারহাবা করে না এখন আদম আলাই সাল্লা দে কইসে আল্লাহ এই ফেরেস্তা সাজদা দে ফেরেস্তা লগে লগে দিয়া দিয়ালাইছে আদম রে যখন কইসে দে আদমে কয় আল্লাহ কারে কা তোমরে একটা কথা কইলে হইলো আপনি কইলে আমি সাজদা দিয়ে লা আপনি কোনো চিন্তা ভাবনা করে কথা কইতে হইবো না আল্লাহ কুমা বেহাত হবে না দিন বেহাত বেহাত তুই যে আমার লোকের লোকে তর্ক করে তে না হুজুবিল্লা কন্যা কেন আল্লাহ তো আহা কামুল হাকিমিন বুদ্ধিওয়ালা তো তার ফেসাইয়া ধরবো তার আল্লাহ কেছে কী তা তর যুক্তি কী তা আমি কি এর তৈরি তুই এলে আগুনের তৈরি তো আগুন ধরাই দিলে কি নিচের ফাই যেটা উফরে উঠে উফরের ভাই আদম কি তিন নাম ইসলাম না আল্লাহ এবং তার যা বলবেন আপনি বুঝে দৌড়ক আর না দৌড়ক আপনি ঠান্ডা মাথায় মেনে নেওয়া আপনার বিরুদ্ধে গেল মেনে নেওয়া এটার নাম হইল ইসলাম ঠিক কিনা আদম বেয়াদবি করছে আর আর কি বলে জিন ইবলিস বেয়াদবি করছে আদম রে সাজদা দেয় নাই আল্লাহকে দূর হ

ছাতপুর সাত ফুল মাফিলো গিয়া জিগিলাম ও এক এক এলাকায়ে দো আমরা দেশে এক একটা কারবার চলে তোমরা এলাকাতে কি আছে তারা কয় হুজুর মাজার ও সাজদা দেয় আর আস্তে কোন নাউজুবিল্লাহ আমি আরে কুততুলগুড়ায় এজি গেলাম ও ছাতপুর হুন মাজার ও সাজদা দেয় তোমরা এগুল কি তা করে কয় হুজুর ফিড আর পাও ও সাজদা দেয় আল্লাহু আকবার আরে কুতтуре এজি গেলাম ও তোমরা এগুল কি কয় ফিড আর পাও সুমা ব্রাহ্মণ বাড়ি একটা জায়গা তাইসলাম নাম কইলে সিন্দা লাইবেন কইতাম না সেই জায়গা তাই যখন আমি জিগাইছি ও তোম রেগুল কিতা কয় ফিরের বুড়া আঙ্গুল শুয়ে আমি কই তোম রেগুল লজেন নাই শুইলেছে গিয়া লজেনে না শুইবা বুড়া আঙ্গুল শু ত তখন আড়াই বছর ধরে আছে না এবার আপনার বিবেকের কাছে প্রশ্ন একটা মানুষ একটা মানুষ আপনি যে এই যে ফিরের ফাও সাজদা দিল মাজারও সাজদা দিল ফাও পাও চুমাইলো বুইরাঙ্গুল চুইলো সিটাকা গং 갔াম সিটাকা কি গান সিটাকা সিটাকা গং গিয়ে আপনারা কি ঘুমাইলেছেন নাকি আওয়াজটি দি কম হইল কি গান সিটাকা সিটাকা গং গিয়েছিলাম ভাই আমরা সাদপুর কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া এই এই কারবার চলতে আছে তোমরা এই ইয়া সিটাকাং কি আছে আমরা সিটাকাং আরেক টাকা আরবা એમ হেডা গিতা কই ফিড়ের গোসল করায় হেই গোসলের পানি muridরা বোতলো বইড়া বাইত নিয়া খায়

আর হেই যা গাড়ি দিয়া বাইয়া বাইয়া উঠা বাইয়া টা বাইয়া যা গাড়ির নাম আমি জানি কিন্তু কইতাম ফরতাম না হা এই যা গাড়ি বাইয়া পানি ফরন আর এডি বোতল ও বইরাই না খাও ঠেলো কইতাছে মরনা কোফাল বালা ঠিক কি না খাও ঠিক সাজদাতে পো আমরা কারে আল্লাহ শুধুমাত্র কারে আল্লাহ কেবলমাত্র কারে আল্লাহ একমাত্র কারে আল্লাহ আল্লাহ ছাড়া এই কপাল আর কাউকে সাজদা দিতে জানে না ঠিক কি না বলো

এমন টাইমে সাহালম ভাইয়ের ফুতে ঢাকা ইউনিভার্সিটি পরে তার নাম হইল মেহেদি মনে করে আর তো মেহেদী আইয়া সেটা নামছে নাইমা মনে করছে যাইতে সময় এক কাপ চা খাইয়ে যাই হোটেলটা যখন খোলা হোটেলও গিয়া দেহে অনেক লোক তার আব্বাইও আছে তার চাচাইও আছে তে করছে কিটা গিয়া সেটা সব লোকের বাইক গেল তার আব্বার দিকে চাইছেও না সালামও দিছে না কেমন আছে জিগাইছেও না এবারটা যে শুধু ভাই লগে ভাই ভাইয়ের কাছে গিয়া কয় কেমন আছেন কেমন আছেন লগে দহান্ডা ভর্তি মানুষটি সকলে তো শাহালম ভাই রোচিনে সাইদ ভাই রোচিনে সকলে মিললে আইস দিয়া লাগছে সকলে মিললে আইস দিয়া লইছে পরে ভাইয়ে এটা যে আর তে যেই কামটা করছে এর লেগে তো সবাই হাসি দিছে শাহালম কি ইজ্জত হয়েছে না হইছে কথা কথা তো ইজ্জত হয়েছে না সরম হইছে এবার আস্তে করে মাথা রানো আইয়া ঘর আইয়া সেটা কফালো গান জমতে আছে চোখ ভাইয়া বাইয়া পানি ভরতে আছে খাডের উপরে দুপুরে ইয়া বইছে ভাবিয়ে ওনার ওয়াইফ কি আইফ ওনার ওয়াইফ এই জিগায় কি তো আপনার কি তো হয়েছে কি তো আবি কি আসিনি আমি মরি না কিনে আমি

আফন বাইয়েরে বাতি যায় না ওইলে আব্বা ডাকছে আর কি সাসা আব্বা ডাক হা বাফেরা না ওইলে আব্বা ডাকছে আর কি শুধু বা বাফের যাব তে কাইলে রে আব্বা ডাকলে সাহালম বাইয়ের জুবি এত কষ্ট লাগে কফালে শৈলে ঘাম যাইগা এবার মরে না কেড়ে বগের লগি গিয়ে চোখটি লাল লাল এ বিডি ভাবিয়ে সরিষার তেল ফাঁড়িয়ে দিয়ে মাথা ঠান্ডা করতে আসে ভাই সাপ আপনারা সচেতন মানুষ আপনাদের বিবেকের কাছে আবার প্রশ্ন যে সাইদ বাইরে যদি শাহালম ফুতে আব্বা রাখলে এইরকম লাগে তাহলে যেই আল্লাহ আপনার আমারে বানাইলো যেই আল্লাহ আপনার আমারে খাওয়ায় যেই আল্লাহ আকাশ বানাইলো খুঁটি ছাড়া জমিন বানাইলো সবতল করে পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে জায়গায় যায় যায় যেই আল্লাহ প্যারেক বসাই দিল তুমি যদি বলো প্যারেক কই আমি বলবো সিলেট খাগড়াছড়ি বান্দরবন রাঙ্গামাটি ময়নামতি ক্যান্টনমেন্ট ঘুরে ঘুরে দেখো ওই যে পাহাড়ের শাড়ি এগুলা পাহাড় না এইগুলোই প্যারেগের মাথা ঠিক কিনা ক শাহালম্বাইয়ের ফুতে সাইড রাব্বা রাখলে শাহালম্বাইয়ের এত কষ্ট লাগে তো যে আল্লাহ তোমারে খাওয়ায় যেই আল্লাহ তোমারে বানাইলো আকাশ বানাইলো খুঁটি ছাড়া সমতল করে পাহাড় মাথা করে বেগে বয়ে যাওয়া নদী নদীর ভিতরে পানি পানির ভিতরে মাছ নদীর কেনারে গাছ গাছের ভিতরে ফুল ফুলের পরে ফল নারিকেল গাছের মাথায় ডাব ডাবের ভিতরে শরবত আখের ভিতরে রস সব যে আল্লাহ দিল এই আল্লাহরে ফলাইয়া বাজারে গিয়ে যখন সেজদা দাও আল্লাহর কলিজা ফেটে যায় ঠিক কিরকম বাদক না আমিন জুড়ে কো আমিন তাহলে সাজদা দেবো কাকে আল্লাহকে Atha কোন এই কপাল আল্লাহ ছাড়ার কাউকে সাজদা দিতে পারে না মনে থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মাঝে দেখিয়া না ফিডার পাও গিয়া না ঘুমাইবেন না সুইবেন না মুসলমান ফানি খাবেন না খাদাশের দলকো তাইলে আমরা সাজদা দেব কারে আল্লাহর এই ব্যাপারে আমরা কি সবাই একমত আর কারো কোনো দ্বিমত আছে না এবারে এই আল্লাহকে চেনার জন্য আল্লাহ আমাদের মহামূল্যবান তিনটা জিনিস দিছে কয়টা তিনটা কতগুনা কয়টা এক নাম্বার হলো আকল দুই নাম্বার হলো আলুল করিম তিন নাম্বার হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মনে করেন এই তিনটার মধ্যে একটা নাই মনে করেন আপনি আকল দেখল আপনি কোরআন বুঝবেন না নবী চিনবেন না এই কথা কেন এক নাম্বারে দিছে আকল কি দিছে আকল আকলের দাম কম না বেশি যেতে ব্যাগ কল তারে জিগেইন রে তোর যে আহল নাই কা তারে দু জিগেই লাভ নাই তার তো নাই তার মারে জিগেইন গো তোমার ফুতের যে আহল নাই কি রকম লাগে এবিডি দেখবেন কত দুম দূরে বইয়া থিকা সোহের পানি দি সাইরা দিয়া যেই কথাটা কইবো না হইলে ভালো আছি ঠিক ঠিক ঠিকলি তবে এই ফুট ও অনের সাইতে না ওইলে বালা লাচিল এই ব্যাগ কল আমার গরু দিয়া তে লাগাইছে একটা ফেস ফুট তে হেনুগে এইটা করে হেনুগে সেইটা করে আর আমি আর তার বাহে গিয়ে মাপ চাউন লাগে অক্টে খাইছি ডরা এক না হইলে বালা আছিল এবার বুঝেন ব্যাগ কল কি অভিশাপ ঠিক কিনা কন এই ব্যাগ কলের ব্যাপারে করন শরীফ আয়াত আছে কয়েলে চা ঘুমাইলেছে তো সবাই কয়েলে এই ব্যাগ কলের ব্যাপারে করন শরীফ আয়াত আছে এই আয়াতে কি কয় আল্লাহ হাহ বিহা বিহার আল্লাহ কয় মানুষ আছে লাহুম কুলুবুল লা ইফকাহুনা বিহা তাদের মন আছে কিন্তু তারা বোঝে না ওয়ালাহুম আয়ুনুল লা ইয়াবসারুনা বিহা তাদের চোখ আছে কিন্তু তারা দেখে না ওয়ালাহুম আযামুল লা ইয়াসমাউনা তাদের কান আছে কিন্তু তারা শুনে না আমরা কই আল্লাহ এটা আবার কি মানুষ মন আছে বোঝে না চোখ আছে দেখে না কান আছে শুনে না এটা আবার কেমন মানুষ আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ তো হইল চতুষ্পদ জানোয়ারের মতো আমরা কই আল্লাহ কি জানোয়ার আল্লাহ কয় না জানুয়ারেরও কিছু বুঝ আছে দুপুর বেলা একটু জোটা কাটা উত্তারারে তুই দিয়া চাইস কুত্তারায় দেখবি মাইজ রাত তুই ফেসাব করতে উঠলে দেখবি কুত্তারায় তোর দরজার ভিতরে বইয়া বইয়া লেজ নাড়ে তোর কাছে কু কু করে তোর গা গেছে তুই কুত্তাটারে জিগাইছ কি তারে সবাই দি ঘুমায় তুই ঘুমাস না ব্যাওয়ারিস পাখিগুলো আপন নিরে ঘুমিয়ে পড়েছে ওই গরু ছাগলগুলা গোয়াল ঘরের ভিতরে শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায় প্রিয়তম স্বামী প্রিয়তম স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে ও কুকুর তোর কি ঘুম নাই কুত্তারায় জবাব দিছে কিন্তু তুমি কুত্তার ভাষা বোঝ না কত্তায় ডাক দেয়া কয় মালিক আমার দুপুরবেলা এটু জোটা কাটা দিছিলেন এইডি খাইয়ে আমি জীবন ধারণ করছি আমি নিম খারাম না আমি যদি ঘুমাই যাই বাড়িতে চুর আসবে ডাকাত আসবে আপনার সব কিছু লুন্ঠন করে নিয়ে যাবে এই জন্য রাত জেগে জেগে আমি আপনার ঘরটা পাহাড়ে দেই কত্তায় বুঝলো যার খাও তার সুক্রিয় আদায় করণ লাগে আমরা আশরাফুল মখলুকাত আমরা বুঝলাম না কুত্তায় তার মালিক চিনল আমরা মানুষ তার মা আমাদের মালিক চিনলাম না ও দুনিয়ার মানুষ কুত্তার হাত জেগে তোমার ঘর পাহারা দেয় আর আল্লাহ কয় আশরাফুল মখলুকাত তুই আশা করে ঘুমাইলা শেষ রাত ফজরের আজান যখন হয় আসলা তো খাই রমে নম যখন কয় হাইয়ালা আসলা তুই মছজিদের দিয়ালা তুই তো কল্লি না করলি না নাগ দাইকা ঘুমাইলি উত্তায় তার মালিক চিনল তুই বানুস ইয়াতো ৰব চিনলি না নাগ দাইকা তুমি ঘুমাও তোমার ফজরের আজান হয় তোমার খবর নাই আল্লাহ কয় উলাইকা কাল আনআম তে শতুষপোদে জানোয়ার যেতে নাকটাইকা ফজরের টাইমে ঘুমায় বালুহু মাদালতে জানোয়ারের চাইতে আরো খারাপ ঠিক না তে জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট সব পাইল সব খাইলো তে তার আল্লাহ সিন্লো না এই জন্য আকলের বড় দাম এই আকল গুনে ফেরেস্তার সাহাবারে আল্লাহু তাদের ব্যাপারে আল্লাহ খুশি আল্লাহর ব্যাপারে তারা খুশি নাই তো নাই শ্বশুর ভাই তো জাগা নাই আল্লাহর কাছেও তার মর্যাদা নাই এমন ব্যাকল বাংলাদেশও আছে নাকি না মন আছে বুঝে না চোখ আছে দেখে না কান আছে শুনে না সব বুঝে সব বুঝে মারা কেমনে বাটফারি করন লাগবো কেমনে ওজনে কম দেওয়ন লাগবো গুস্তের ভিতরে দিয়া সিফা দিয়া কেমনে আড্ডি দিয়া লাগবো ঠিক সব বুঝস তুই সব বুঝস খালি ইসলামটা বুঝস না এইরকম বড় বড়া এরকম ব্যাকল বাংলাদেশে আসেনি মুসলমানের ফুতাই নামও মুসলমানের বাফের নামও মুসলমান মান্নাম মুসলমান কিন্তু বড় বড় ইসলামের বিরুদ্ধে কথা কয় এরকম আসেনি ঢাকা ইউনিভার্সিটির টিচার প্রাচ্য অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটি ওই ইউনিভার্সিটির এক শিক্ষক কয়েকদিন আগে কইয়া বইছে যে মাইয়াফানে ফর্দা করে ইউনিভার্সিটি তাইয়ে তারা ফর্দা করে এখন পর্যন্ত আউনের দরকার কি তারা বাইক মা বাপের কাছে কুদুর ফুই ডালাইলে তো সারে এরপরে বড় হইলে বিয়া করাই লাগব বিয়া দিয়া লাগব এই তে ঢাকা ইউনিভার্সিটির টিচার তে কোনো রিক্সাওয়ালা না তে অটো চালায় না রাত্রে কোনো খ্যাত কাম করি না বেড়াত না বুঝা হুইনা ঠান্ডা মাথা মুসলমানের ফুতে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশ তে কয় যে ঢাকা ইউনিভার্সিটি যারা বুরখা ফুরাইয়ে তার আওয়নের দরকার নাই মনে হয় তার কথার নমুনায় বোঝা যায় ইউনিভার্সিটিটা তার বাপে কথাটা কইলি তাতে বিরানব্বই জন লোক মুসলমানের দেশ তুই কইয়া বৈশ যারা ফর্দা করে তারা ইউনিভার্সিটিটা আওয়নের দরকার কি

আলফানি হমান মনে করো শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে যেই দেশে মানুষ আসান নামাজ পড়ে দুরুদ পড়তে পড়তে ঘুমাতে যায় যেই দেশে ফজল রাজানে মানুষের ঘুম ভাঙে এই দেশে মুসলমানের ফরজ বিধান পর্দা নিয়ে কথা বলো আমি বলেছি ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ মহারায় ইসলামের বিরোধিতা করা সম্ভব পাল্লে ব্রাহ্মণ বাড়ি আর জমির সবাই কণা আপনারা কি এটা মানেন এটা মুসলমানের ছেলেরা পর্দা করে তারা তাদের মেয়েদের দিকে তাকাবে আর মুসলমান মেয়েরা পর্দা করে সমাজে বিচরণ করবে তারা পর্দা করে প্রয়োজনে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে আমরা ওলামাই কেন মেয়েদের লেখাপড়ার বিরুদ্ধে না কিন্তু বেপর্দার বিরুদ্ধে ঠিক না বলো মন যা চায় তা কইবা কত নমুনায় বোঝা যায় এটা নির্বাহের বাড়ি আমরা মামুন বেগ বেড়াইতে

গরু খাওয়ন হালাল দেখে তুই কি কেন করি আল্লাহ বলছে না সে জানুয়ারের চাইতে আরো খারাপ আসেনি সমাজও এই বেহত লুঙ্গি না তারপরে সারের বুতাম লাগাই কনাচ্ছা করিয়া এই বেহতারের লগে সেই বেহতারের কোনো তুলনা হলে দুনিয়ার জানোয়ারের চাইতে খারাপ ঠিক কিনা কর ওই যা শুই না কাফের বেদিনদেরকে খুশি করার জন্য মুসলমানের বিরুদ্ধে কথা কও কথা কও চিন্তা করে কথা কওয়া লাগবে ঠিক না কও তবে সহজ সময় মানুষ লইয়া বিপদে কথা তো একটা মনে পড়ছে এটা কি কইলে তা একতে বিয়া করছে কি তা করছে তে বেহতার আর কি কি বিয়া করতো না বেহতার মানুষ তার হগলে মিল্লা দুই লটে তারে বিয়া করাই দিছে না না তাই তে কইছে নাকি বোনা হাতারা কইয়া লাইছে যোগ বিয়া হইছে বিয়ার পরে তে যখন শ্বশুর বাইত গেছে তো তার যে শালাশালি এইটা নাকি ভুজ জ্বালাইছে আমরা দুলা বাই কুদ্দুর বিয়া দু কুদ্দুর মানে সহজ সরল আর কি তো ফলা পাইনে কয় খালি আল্লাহ করে আবার দুলাবাই আইলে তার ফাওয়াইয়া সারাম শালা কি জিনিস তে যখন শ্বশুর বাইত গেছে তাই যে কুদুরি ইয়া তো অভিনা গিয়া ফানি হিসা দেয় শীতের ভিতরে কেউ হোলা দিয়া টিনের বেড়া দিয়া গুতা দেয় কেউ গিয়ে তারে সিমটা দিয়া দৌড় দেয় তে মনে মনে কয় আমার লোক এরকম শুরু করছো একটারে দরতা ফাললে টের ফাই একটারে যদি দরতাম ফারি তখন দেখবা রুসি মজাইলে শয়তালি করো খালি কোনো মতে দরতাম ফাললে সারে

তুই কস যারা করে তারা বাদ বইয়া থাকলে দোষারে বেড়া দেশ কারে কাজ করে লাইস এই ফাহলা কথা কইতে কইতে ঠিক কিনা কে যাই থাক এত বার দুধ দিয়া খায় না লাস্টের দুবলা কচালন দিয়া তো সুর ডুবে করছে দুধ দিয়া তো ভর্তা খাইব কাটা ভাজি খাইব কাটা গুস্ত খাইব কাটা মাছ খাইব কাটা তুই লাস্টে দিয়ে দুবলে না কোসালন দিয়ে দুধ দিয়া খাবি তুই তো সুর ডুবে দুধ দিয়া এত দুধ দিয়া খায় না ঠিক কিনা কম খুব খুব সব এক নাম্বারে আকল এক নাম্বারে কি আল্লাহ চিনতে হলে ইসলাম বুঝতে হলে লোবিকে এই দিনের পথে চলতে হলে এক নাম্বারে মহামূল্যবান জিনিস এটার নাম কি কয়টা জিনিস দিছে আল্লাহ দুই নাম্বারে কোরআন কেরি লম্বা কথা বলা যাবে না আল্লাহ কয় হোদা লেলম তাকিন দালি কালকাতা বোলা ফিবাফি হোদা এই সেই করা আন যার ভিতরে কোনো সন্দেহ নাই তোমরা যারা ভয় পাওয়া মানুষ জান্নাতে যেতে চাও এই কোরআনের ভিতরে একটা রাস্তা এঁকে দিয়েছি ডাইনে হালাল বামে হারাম মাঝে দিয়ে একটা রাস্তা চলে গেছে হালাল আর হারামের মাঝে দিয়া জায়েজ আর না জায়েজের মাঝে দিয়া যেই রাস্তাটা গেছে জায়েজ আকরাইয়া আক্রাইয়া দৈর গ্রহণ কইর হারামগুলারে বর্জন করিল না জায়েজের দিকে ফিরাও তাকাইবা না মাঝে দিয়া যেই খাওয়া গেছে এটা দিয়ে আস্তে আস্তে হাঁটতে থাকো ব্রাহ্মণ বাড়িয়ার মানুষ হাঁটতে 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 একদিন তোমার মৃত্যু হয়ে যাবে তুমি যখন মৃত্যু হয়ে যাবে মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই সবাই মিলে দৌড়ে দৌড়ে তোমার কাফন পড়াইয়া দাফনের ব্যবস্থা করবে সিমরাইল কান্দি কবরস্থানে লোকে লোকান্ন হয়ে যাবে সবাই মিলে দেখবে মাটির কবর তুমি এমন একটা জেন্দেগি কই সবাই দেখো মাটির কবর তুমি যেন কবরে গিয়া দেখো মাটির কবর মাটি নাই মাটির কবর টুকরা হয়ে গেছে জেন্দেগি আমরা চাই চাই নাকি না আর এই জেন্দিগি হচ্ছে কোরআনের জেন্দেগি আল্লাহ নবীর কাছে নবীর ব্যাপারে যখন বলা হলো কল হেরাসুল আপনি বলে দেন ইনকুন্ত আল্লাহ ইহবিব আল্লাহ আল্লাহ যখন নবীর অনুসরণ অনুকরণ করতে কইছে ফেরেশতারা দিছে তো আম্মাজান আয়েশা রে গিয়া কয় আসসালামু আলাইকুম আম্মাজান কয় ওয়ালাইকুম আসসালাম বাবা কেন আসছিলা তোমরা ও আম্মা গো আল্লাহ কয় নবীরে বিলে অনুসরণ অনুকরণ করতাম ও আম্মা আমরা নবিয়ে কি করে আপনি কুতুর কোয়া দেন আল্লাহ নবী কি করে আন্ডারে জানাই দেন বাইরে যতক্ষণ থাকে আমরা তো দেখি ঘর যখন কি করে আমরা তো আর দেখি না গোপন কথা এখন আমরা জানাই দেন আম্মা জানায় কয় তোমাদের বাড়িতে কি কোরআন নাই কোরআন খুলো কোরআন পর কোরআন বুঝো কানা খুলকুল কোরআন ওই কোরআন যেটা আছে তিরিশ পারা কোরআন একশো চোদ্দ সুরার কোরআন ছয় হাজার ছয়শ আয়াতের কোরআন পুরা কোরআনটা হইল আমার নবীর জীব করানে এমন একটা আদেশ নাই যে ডার নবী ধরে নাই এমন একটা নিষেধ নাই যে ডামার নবী সারে নাই এই নবীর আল্লাহ ফারাইছে মহামূল্যবান জিনিস বানাইয়া তিনটা দামি জিনিস দিছে আকল কোরআন তিন নম্বরে নবীজি এই নবীজিরে যখন পাঠাইলো আমরা জিগাইলাম আল্লাহ নবীজিরে কি হিসাবে ফাড়াইছে কখনো বুঝছো কি হিসাবে বাড়াইছি আমার ব্যাপারে তোমার কি মত তা আপনার ব্যাপারে আমরা মত হইল আলহামদুলিল্লাহ রব্বিল্লা আপনার ব্যাপারে আমাদের অভিমত সমস্ত প্রশংসা সব কিছু রব্বুল আলমিন আপনি আল্লাহর জন্য এবার বুঝছো আমি হইলাম সব রব রব মানি হইল সব রব মানি কি রব মানি কি আমার জীবন আমার মরণ ইননা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহায়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার যা কিছু আছে আমার নামাজ আমার কুরবানি আমার জন্ম আমার মৃত্যু জন্ম এবং মৃত্যুর মাঝে যা আছে আমার ব্যক্তি জীবন আমার পারিবারিক জীবন আমার সমাজ জীবন আমার রাজনৈতিক জীবন আমার অর্থনৈতিক জীবন আমার ইন্টারন্যাশনাল রিলেশন অর্থাৎ একজন মানুষের জীবনে যা কিছু আছে ব্যবসা বাণিজ্য চাকরিবাকরি লেনদেন ওঠা বসা খাওয়া দাওয়া টয়লেটে যাওয়া গুসল করা অজু করা নামাজ পড়া

আমি হইলাম সমস্ত জগৎ সমূহের জন্য রব আর আমার নবীর চিন্তা চাও আমার নবী হইল আমার আমি আল্লাহ হইলাম রপুলি যত জায়গায় আমি আল্লাহ তত জায়গায় আমার নবী রহম একটা জায়গা ভাই না যে জায়গাটা আমার মত না এর আরো কি কয় শুনো فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لم فدوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الامر فاذا عزمت فتوكل على الله ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলী সুবহানাল্লাহ কয় না কি মজার কথা রে কি মজার কথা আল্লাহর রহমতে নবী গো আপনার মন্ডারে আমি নরম কইরা বানাইছি সুবহানাল্লাহ কয় না সুবহান আল্লাহর আমি আল্লাহই আপনার মন্ডারে নরম করছি আবার কয় আবার মনে করায় দেয় ওয়ালাউ কুনতা ফাজজান গালিসাল কালব মনটা যদি শক্ত বানাইতাম লাংফাদুমিন হৌলিক যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত আপনি দেখতেন তারা আপনারে ফালাইয়া দূরে চলে গেছে এই জন্য আপনার মনটারে আমি নরম করে বানাইছি তুই নবী চিনস নাই নবীর প্রতি তোর কি দায়িত্ব তুই বুঝস নাই আল্লাহ দেড় হাজার বছর আগে কোরআনে কইয়া দিছে লাকাদ ফি রসুল হাসানা নবি হইলেন মডেল তিনি হলেন আদর্শ তিনি হলেন আইডল তিনি হলেন আইকন তুই চুল কাটবি কেমনে তুই ভাত খাইবি কেমনে লুঙ্গি ফিনবি কেমনে তুই গোসল করবি কেমনে যদি শিখতে চাও তাইলে সব শিখাই দিসে আমার লোবিজি সহজ করে বলি বিধান তাতা হইলো আল্লাহ আরে নিয়ম শিখাই দিসে লোবিজি এটা হইলো হুকুম হইল আল্লাহ তরিকাকার কথাগুলো তরিকাকার